মনোনয়ন জমা দেওয়ার। আমি বিএনপির পক্ষ, বিএনপির প্রার্থী হিসাবে মনোনয়নপত্র জমা দিয়েছি। ইনশাল্লাহ আমরা আশা করছি যে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়া বিএনপি সরকার গঠন করবে, সেই প্রত্যাশা।
সবকিছু মিলিয়ে ভাবি এখন পর্যন্ত বলা হচ্ছে সিলেটের মধ্যে মানে সবচাইতে বিশ্লেষকরা বলছেন ভালো অবস্থানে রয়েছে আপনার আসন সিলেটের ক্ষেত্রে। তো সবকিছু মিলিয়ে সাড়া কেমন পাচ্ছেন ভোটার?
আলহামদুলিল্লাহ ভালো। সবারই তো অনেক দীর্ঘদিন পরে মানুষ একটা ভোট দিতে পারবে, এটাই মানুষের প্রত্যাশা, এবং সেই ভোট, ভোটটা যাতে ধানের শীষে হয় সেটা মানুষ আসলে চাচ্ছে, বেশিরভাগ মানুষ। আমরা আশাবাদী ইনশাল্লাহ, সবকিছু আল্লাহর ইচ্ছা।
ভাবি
নির্বাচনে কোনো চ্যালেঞ্জ দেখছেন কিনা?
চ্যালেঞ্জ আছে তো অবশ্যই, চ্যালেঞ্জ তো থাকবেই। চ্যালেঞ্জ ছাড়া তো আর একটা মানে প্রতিপক্ষ আছে যখন তখন তো চ্যালেঞ্জ থাকবে, সেটা আমরা মাথায় রেখে কাজ করছি ইনশাল্লাহ, দেখা যাক।
ভাবি একটু শেষ প্রশ্ন, জনাব তারেক রহমান দেশে এসেছেন, অনেকটা শঙ্কা কেটেছে, তারপরও কি আসলে কিছুটা নিরাপত্তার বিষয়ে মাথা ঘামাতে হচ্ছে কিনা আপনাদের?
না, এখন তারেক রহমান, জনাব তারেক রহমান দেশে আসছেন, আমরা তো নির্বাচন হবে সেটা আমরা শতভাগ বিশ্বাস করছি, কিন্তু নিরাপত্তার বিষয়টা তো থেকেই যায়। নিরাপত্তা বিভিন্ন ধরনের ঘটনা আপনারা ইতিপূর্বে দেখেছেন যে বিভিন্ন ধরনের চেষ্টা করা হচ্ছে, যারা ষড়যন্ত্রকারী তারা তো চেষ্টা করবে এটা বানচাল করার, কিন্তু আমাদেরকে সেটা নিরাপত্তার বিষয়টা মাথায় রেখেই আমরা সাবধানতার সাথে আমরা এগোতে যাচ্ছি আর কি।
ঠিক আছে, thank you.
Thank you.